আসসালামু আলাইকুম, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে চলে যাচ্ছে, এই নিয়ে প্রায় এক মাস যাবৎ বিভিন্ন তর্ক বিতর্ক চলছে। সরকারি দল এক ধরনের কথা বলছে, বিরোধী দল অর্থাৎ বিএনপি সহ অন্যান্য দল বিভিন্ন ধরনের বক্তব্য রেখে চলেছেন। এরই মধ্যে হঠাৎ একটি গজব পড়া একটি খবর এসেছে আজকের পত্রিকা, যেখানে বলা হয়েছে ডিপি ওয়ার্ল্ডের এগারো ভারতীয় কর্মকর্তারা ঢুকলেন চট্টগ্রাম বন্দরে, উত্তেজনা বাড়ছে। কী কারণে ভারতীয় কর্মকর্তারা বাংলাদেশে ঢুকলেন? ভারত তো এমনি আমাদের পিছনে লেগেই আছে, বাংলাদেশকে কীভাবে আটকানো যায় সেই সুযোগ খুঁজছে। তাহলে ডিপি ওয়ার্ল্ডের দুবাই ভিত্তিক একটি কোম্পানি, তাদের আর কোনো লোক ছিল না যে ভারতের নাগরিকদেরকে তারা এখানে পাঠালো। নতুন করে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি আমরা। চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনালের যেটাকে বলা হয় এনসিটি ইজারা ইস্যু ঘিরে চট্টগ্রামে উত্তেজনা চরমে। দুবাই ভিত্তিক বহুজাতিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডকে এনসিটির দায়িত্ব দেওয়ার উদ্যোগ উদ্যোগ ঘিরে শ্রমিকদের ক্ষোভ, রাজনৈতিক প্রতিবাদ এবং নিরাপত্তা সংশয় সব মিলিয়ে পরিস্থিতি জটিল আকার নিয়েছে। সর্বশেষ এই উত্তেজনায় নতুন মাত্রা যোগ দিয়েছে ডিপি ওয়ার্ল্ডের চৌত্রিশ জন কর্মকর্তার এনসিটিতে প্রবেশ, যার মধ্যে এগারো একুশ জনই ভারতীয় নাগরিক। কিভাবে সম্ভব ভারতীয় নাগরিকরা বাংলাদেশে আসবে আর তারা ভালো কাজ করবে? এটা কখনোই সম্ভব না। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, এনসিটির ইজারা এখনও চূড়ান্ত হয়নি। এখনও government to government G to G ভিত্তিতে প্রস্তাব বিবেচনায় পর্যায়ে থাকলেও ডিপি ওয়ার্ল্ডের কর্মকর্তারা টার্মিনালের ভিতরে ঢুকে কার্যত পর্যবেক্ষণ ও প্রাথমিক দখলদারির আচরণ শুরু করেছেন। এর ফলে শ্রমিক ও কর্মচারীদের মধ্যে তৈরি হয়েছে চরম অনিশ্চয়তা, চাকরি হারানোর আতঙ্ক। ইজারা এখনও হয়নি, অথচ দখলদারি শুরু। শ্রমিক সংগঠনগুলো বলছে, এনসিটির মতো একটি কৌশলগত গুরুত্বপূর্ণ অবকাঠামো হস্তান্তরের আগে কোনো ধরনের নিয়ন্ত্রণমূলক উপস্থিতি সম্পূর্ণ অগ্রহণযোগ্য। জাতীয়তাবাদী শ্রমিক দলের চট্টগ্রাম বিভাগীয় সাধারণ সম্পাদক কাজী শেখ নুরুল্লাহ বাহার বলেন, ডিপি ওয়ার্ল্ডকে এখনও ইজারা দেওয়া হয়নি, অথচ তাদের কর্মকর্তারা বন্দরের ভিতরে ঘোরাফেরা করছেন। ভবিষ্যতে যাতে তারা তাদের আর দেখা না যায়, আমরা সেই হুঁশিয়ারি দিচ্ছি। অর্থাৎ বিএনপির পক্ষ থেকে এটা হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ডিপি ওয়ার্ল্ডের deputy general manager Tanvir Hossain গত পনেরোই এপ্রিল বন্দর chairman rear admiral S M মনিরুজ্জামানের কাছে গেট পাস চেয়ে আবেদন করেন। পরদিনই বন্দর কর্তৃপক্ষ তাদের এনসিটিতে প্রবেশের অনুমতি দেয়। এই প্রতিনিধির দলে ভারতীয় নাগরিক ছিলেন একুশ জন, বাকি সদস্যরা ছিলেন দক্ষিণ আফ্রিকা, আরব আমিরাত, নেদারল্যান্ডস, বাংলাদেশ, নাইজেরিয়া, পাকিস্তান ও ফিনল্যান্ডের নাগরিক। এই ব্যাপারে শ্রমিকদের কী প্রতিক্রিয়া সেটা আমরা দেখি। চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়ক মোহাম্মদ ইব্রাহিম খোকন বলেন, আমরা স্পষ্টভাবে বলছি, বিদেশি অপারেটর ও সাইফ পাওয়ার টেক কাউকে চাই না।
এটি দেশের সম্পদ, কোনো একক স্বার্থের বিষয় নয়। তিনি আরও জানান, ডিপি ওয়ার্ল্ডের কর্মকর্তাদের কেউ কেউ টার্মিনালের অভ্যন্তরে গিয়ে বলছেন, এই কক্ষটি আমার দরকার হবে। কেউ আবার যন্ত্রপাতি পরীক্ষা করে জেনে নিচ্ছেন বর্তমান কর্মীরা তা পরিচালনা করতে সক্ষম কিনা। এর ফলে কর্মচারীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। তাহলে ইজারার ভবিষ্যৎ কি, যেখানে বাংলাদেশে অসন্তোষ সৃষ্টি হয়েছে? চট্টগ্রাম বন্দরের নিজস্ব অর্থায়নে আট হাজার কোটি টাকা ব্যয়ে নির্মিত নিউমুরিং কন্টেইনার টার্মিনালটি চালু হয় দুই হাজার সাত সালে। দেশের মোট কন্টেইনার পণ্যের প্রায় পঞ্চান্ন শতাংশ এই টার্মিনালের মাধ্যমে ওঠানামা করে। টার্মিনালটি আধুনিক যন্ত্রপাতি সম্পন্ন, অত্যন্ত লাভজনক, বছরে এক হাজার কোটি টাকার বেশি রাজস্ব দেয়। তারপরও নৌ পরিবহন মন্ত্রণালয় টার্মিনালটি বিদেশি অপারেটরের মাধ্যমে পরিচালনার সিদ্ধান্ত নেয়। বিগত আওয়ামী লীগ সরকারের সময় ডিপি ওয়ার্ল্ডকে ইজারা দেওয়ার উদ্যোগ উদ্যোগ বহুদূর এগিয়ে গিয়েছিল। অর্থাৎ এই ডিপি ওয়ার্ল্ডকে ইজারা দেওয়ার বিষয়টি আওয়ামী লীগ সরকারই করে গেছিল, যার ধারাবাহিকতা পালন করছে বর্তমান সরকার। এমনকি পিপিপি কর্তৃপক্ষ ট্রানজ্যাকশন অ্যাডভাইজার পর্যন্ত নিয়োগ করেছিল আওয়ামী লীগ সরকার। তবে রাজনৈতিক পালাবদলের পর অন্তর্বর্তীকালীন সরকার সেই উদ্যোগ পুনরায় বিবেচনা নেয়। এর বিরুদ্ধে চট্টগ্রাম সহ সারা দেশের শ্রমিক সংগঠন ও রাজনৈতিক মহলে প্রতিবাদ শুরু হয়। ডিপি ওয়ার্ল্ডের নীরবতা ভারতীয় প্রতিনিধিদের ঘিরে সন্দেহ। ডিপি ওয়ার্ল্ডের বাংলাদেশ প্রধান নির্বাহী শামীমুল হকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন ধরেননি। অন্যদিকে ভারতীয় প্রতিনিধিদের হঠাৎ বন্দরে প্রবেশকে অনেকে কৌশলগত আগাম দখল বলেই মনে করছেন। বিশ্লেষকদের মতে একুশ জন ভারতীয় কর্মকর্তাদের একসঙ্গে বন্দরের অভ্যন্তরে ঢোকা কেবল কারিগরি পর্যবেক্ষণের নাম করা হলেও ভূ রাজনৈতিকভাবে তা স্পর্শকাতর একটি ঘটনা। ভারতের সঙ্গে বাংলাদেশের সাম্প্রতিক কূটনৈতিক টানাপোড়েন এবং চট্টগ্রাম বন্দরের কৌশলগত গুরুত্ব বিবেচনা বিষয়টি আরও আরও গুরুত্ব পাচ্ছে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন, তিনি যেন এই বিষয়টি অত্যন্ত কড়াভাবে দেখেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ অত্যন্ত দ্রুততার সহিত নেন।